আমাদের এখন প্রায় একশোর মতো গরু আছে।
আচ্ছা, রেঞ্জটা কেমন, কত থেকে শুরু?
রেঞ্জ এখানে আপনি পঞ্চাশ হাজার থেকে শুরু করে উপরে অনেক বড় গরু আছে।
আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি নন্দীপাড়া আব্দুল মালেক এগ্রোতে। তো আজকে আমরা দেখাবো সাদা, এটাও কিন্তু খুবই সুন্দর। তারপর যদি দেখি এখানে দেখেন সাদা, মানে হাসা যে ছাগল বলে আর কি, সেগুলা এখানে কিন্তু চারটার মতো আছে, সবই খাসি। এই যে একটা, এই যে এদিকে আরো দুইটা আছে, তারপরে এই যে আরেকটা। এই যে এখানে কিন্তু স্কেল আছে গরু ওজন করার জন্য। আপনারা যদি এই ফার্মে আসেন, এখানে কিন্তু সব জাতের, সব রঙের, আহ, সব সাইজের গরু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর খুবই বড় বড় সাইজের গরুগুলো কিন্তু এই ফার্মে আছে। দুই হাজার পঁচিশ কোরবানির জন্য ভাইরা রেডি করছে। যেমন এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, পাকড়া গরু। আর এটার হাইট দেখেন, এই যে দেখেন লাল লাল গরু, খুবই সুন্দর শাহিওয়াল জাতের গরু। তো দেখেন গরুগুলার সাইজ কতটা বড় মাশাআল্লাহ। এই যে একটা, তারপরে এই যে দেখেন কত বড় বড় সাইজের গরু আসলে। তারপরে ওই যে দেখেন ওইদিকে আছে শাহিওয়াল জাতের গরু, খুবই সুন্দর একটা গরু, লাল গরু, একদম টকটকা লাল যাকে বলে। তো গরুগুলা দেখলে আশা করি আপনাদেরও ভালো লাগবে। তারপরে ওই যে দূরে দেখেন আরো বেশ কিছু গরু আছে, সুন্দর, মোটামুটি বড়, আর সবগুলো কিন্তু সুঠাম দেহের গরু, ঠিক আছে। তারপরে আমরা দেখতেছি একটা সাদা গরু, অনেকে মানে প্রিন্টেড গরু বলে, প্রিন্টেড বুল, অনেকটা বাঘের মতো। তো এরকম টাইপের গরু কিন্তু ভাইদের ফার্মে আসলে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নন্দীপাড়া ব্যাংক কলোনির আহ, পাশেই অবস্থিত এই ফার্মটা। দুই হাজার ষোলো সাল থেকে এই ফার্মটা এখানে আছে। এই যে গরু, তারপরে এই যে এই গরুটা কিন্তু এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু, বড় গরু। আশা করি আপনাদের দেখলে ভালো লাগবে। এই যে দেখেন মাশাআল্লাহ গরুগুলার হাইট, গরুগুলার আহ, সুঠাম দেহ, তারপরে যদি বলি গরুগুলার চেহারা, গলকম্বল, নাভি, সব মিলে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর গরু। সব মিলে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু আছে এই ফার্মে। এই যে দেখেন, এই দেখেন এই গরুটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। তবে যদি বলি গরুটার আহ, চেহারাটা কিন্তু অনেকটা ফাইটিং বুলের মতো। ওই দেখেন শিংটাও দেখেন মাশাআল্লাহ, তো অনেকটা ফাইটিং বুল যেমন হয় সেরকমই দেখতে গরুটা। আমরা দেখাই আস্তে আস্তে করে। তারপরে দেখেন তাদের ফার্মে কিন্তু সুন্দর একটি ব্রাহ্মা গরু আছে, লাল লাল রঙের ব্রাহ্মা জাতের গরু, খুবই সুন্দর। তো এই প্রথম আমি আসলে ব্রাহ্মা জাতের কোন গরুর ভিডিও করতেছি। তো এই চ্যানেলে এই পর্যন্ত কিন্তু কোনো ব্রাহ্মা জাতের গরুর ভিডিও আপলোড করা হয়নি। এই দেখেন খুবই সুন্দর একটা গরু, মোটামুটি ভালোই লাগতেছে দেখা।
তারপর দেখেন এই যে আরো কিছু সুন্দর সুন্দর বড় গরু আছে। এই যে একটা, এই যে এখানে একটা কালো গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু আপনার হাইট, তারপরে সুঠাম দেহের গরু, খুবই সুন্দর। এটা কিন্তু সুঠাম দেহের একটা গরু। গরুটা দেখেন জাস্ট কতটা বড়, আসলে হিউজ পরিমাণে বড় গরু। তারপর ওই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা গরু। তারপরে এই গরুটা যদি দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর গরু, আমারও খুব ভালোই লাগতেছে দেখতে। এই যে দেখেন লাল একটা গরু, লাল আর কালোর মিশ্রণে খুবই সুন্দর একটি গরু। আশা করি আপনাদের এই গরুটা ভালো লাগতেছে। এই দেখেন হাসা মহিষ, বা অনেকে অ্যালবিনো মহিষ বলে, আবার অনেকে বলে থাকে গোলাপি মহিষ। তো এই মহিষগুলো কিন্তু ভাইদের ফার্মে আসলে পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর সুন্দর মহিষ, আশা করি ভালোই লাগতেছে আপনাদের দেখে। এই যে তো জাস্ট মহিষটার শিংটা দেখেন কতটা সুন্দর, এবার চেহারাটাও মোটামুটি ভালোই আছে। তারপরে এদিকে আমরা দেখতেছি একটা শাহিওয়াল, একদম রেড শাহিওয়াল, খুবই ভালো লাগতেছে দেখে। এই যে এই দেখেন খুবই সুন্দর বিশাল একটু অস্ট্রাল গরু, খুবই সুন্দর। আশা করি আপনাদেরও ভালো লাগতেছে দেখা। তো শুধু অস্ট্রাল না, এখানে বিভিন্ন জাতের বিভিন্ন ক্যাটাগরি গরু পেয়ে যাবেন। তবে বেশ বড় বড় সাইজের গরু। চাঁদ কপাল একটা গরু খুবই সুন্দর, বেশ বড় সাইজের একটা গরু। তারপরে ওইদিকে আরেকটা আছে চাঁদ কপালের, ওই যে শুয়ে আছে যেটা, এই দেখেন এই গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপর আমি যে বললাম শাহিওয়াল গরু, ওইটাও কিন্তু মোটামুটি আমার কাছে ভালোই লাগলো, বেশ ভালো লাগলো। তো এই দেখেন গরুগুলা, এই যে এখানে কিন্তু একটা লাল ব্রাহ্মা গরু আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। তো মোটামুটি ভালোই লাগতেছে ফার্মটা ঘুরে। আরো একটা অ্যালবিনো মহিষ, এটাও কিন্তু খুবই সুন্দর। তো মোটামুটি অ্যালবিনো মহিষ একটু কমই আছে, তারপরেও আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে এখানে যদি দেখেন এখানে কিন্তু বেশ বড় বড় সাইজের কিছু গরু আছে, লাল গরু, একদম টকটকা লাল যেগুলোকে বলে। এই যে এই দেখেন এখানে আছে লাল গরু। তারপরে ওইখানে আবার হালকা বাদামি একটা গরু দেখতে পাচ্ছি এই যে এই জায়গাটায়। এই যে এদিকে দেখতে পাচ্ছি এটা হয়তো বলদ হবে, ইন্ডিয়ান বলদ, সাদা। তো অ্যালবিনো মহিষ আছে। তারপরে এই মহিষটা যদি দেখেন এটা কিন্তু খুবই সুন্দর মহিষ। তারপরে এখানে আরো তিনটা হাসা গরু দেখতে পাচ্ছি, এগুলো একটু বড় সাইজের গরু। তো আমরা একটু অ্যালবিনো মহিষের মাথাটা দেখি। এই যে দেখেন অ্যালবিনো মহিষটা খুবই সুন্দর, আর শিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। এবারে দেখেন কত মায়াবী চেহারা, খুবই সুন্দর। তারপরে যে দেখেন এই যে হাসা গরুটা, এটা চেহারাটা জাস্ট দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ বেশ ভালোই লাগতেছে দেখে। তারপরে এই যে আরেকটি হাসা গরু, তারপরে এখানে আরেকটি মানে সাদা আর খয়েরির মধ্যে একটি গরু, খুবই সুন্দর। এই যে দেখেন, তারপরে এই গরুটা মোটামুটি বড়ই আছে হাসা গরু। তো ওই পাশেও কিছু গরু আছে, ওগুলো একটু দেখানোর চেষ্টা। তারপর আমরা যদি এখানে দেখি এখানে কিন্তু বেশ কিছু ছোট ছোট সাইজের হাসা গরু যেগুলো বলে সেগুলো আছে, এই হাসা গরু। তারপরে একটা লাল গরু দেখতে পাচ্ছি।
তারপরে এদিকে আরো আছে, এগুলো মনে হয় ভুট্টি গরুই হবে। ছোট ছোট গরু আছে এই যে, খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ, খুবই সুন্দর। তারপরে এই পাশে কিছু বড় বড় সাইজের হাসা গরু দেখতে পাচ্ছি, এই যে হাসা গরু। তারপরে এই যে আরেকটা গরু, এটাও কিন্তু খুবই সুন্দর। তারপরে এখানে দেখতে পাচ্ছি একটি মোটামুটি স্বাস্থ্যবান একটা গরু, হাসা গরু। তো মোটামুটি ভালোই লাগতেছে, আহ বেশ ভালো কালেকশন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো না? তা আপনি এই ফার্মে কি দায়িত্বে আছেন?
ম্যানেজারের দেই।
ম্যানেজার দায়িত্বে।
আমাদের এখন প্রায় একশোর মতো গরু আছে।
মানে কোরবানির উদ্দেশ্যে লালন পালন করছেন না একশোটা?
হ্যাঁ,
এগুলো কি ছোট বড় সব মিলাই?
সব সহ।
আচ্ছা, রেঞ্জটা কেমন, কত থেকে শুরু?
রেঞ্জ এখানে আপনি পঞ্চাশ হাজার থেকে শুরু করে উপরে অনেক বড় গরু আছে।
এই পঞ্চাশ হাজার টাকার গরু আছে, মানে পঞ্চাশ হাজার টাকা থেকে একদম মানে অনেক বড় বড় সাইজের গরু আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো খামারটা কতদিন হইলো এখানে?
দুই হাজার ষোলোতে শুরু আমাদের।
ও, ষোলো থেকেই শুরু। তো এখন ভালোই চলতেছে নাকি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। গরুগুলো কি খাওয়ান এমনি?
সাধারণত গরুর খাবার হইতেছে কাঁচা ঘাস, খড়, ভুসি আইটেম, ভুসির খাবারগুলি।
ও, এগুলোই খাওয়ান।
হ্যাঁ
যাদের বাজেট কম, মানে পঞ্চাশ ষাটের ঘরে, তারাও চাইলে এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, ছোট গরু আছে, ছোট গরু আছে অল্প কয়েকটা, অল্প সংখ্যক গরু আছে।
অল্প। আচ্ছা, তো আশা করা যায় হয়ে যাবে, ঈদের যেখানে তো সময় আছে, এখনো পঁচিশ ছাব্বিশ দিনের মতো আছে, ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। তো ভাই আপনার নামটা কি?
আমার নাম কাজী ফেরদৌস।
ফেরদৌস। তা আপনি কত বছর ধরে ফার্মের সাথে আছেন?
শুরু থেকে।
একদম শুরু থেকে?
জি।
আচ্ছা, আপনাদের ফার্মে তো সব জাতের গরু পাওয়া যাবে নাকি?
এখানে মিরকাদিমের হাসা আছে, ভুট্টি আছে, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান গরু আছে, তারপরে শাহিওয়াল, সিন্ধি।
হুম। ও আচ্ছা। আচ্ছা, আপনারা কি লাইভ ওয়েটে বিক্রি করেন নাকি ঠিক আছে?
ঠিক আছে হিসাব।
মানে একটা দাম চাবেন বা দামাদামি করে হবে নাকি?
জি।
আচ্ছা, তো ভাইদের এখানে সব জাতের গরু আছে, বিভিন্ন ক্যাটাগরির। আচ্ছা, ওজন কেমন কি হইতে পারে গরুগুলার যেগুলো আছে?
ওজন এখানে আপনি ষাট কেজি থেকে শুরু করে টন প্লাস এগারোশো, সাড়ে এগারোশো কেজি বডি
আচ্ছা, মানে ষাট কেজি থেকে শুরু করে একদম এক টন পর্যন্ত আছে গরু।
এক টনের উপরে আছে।
আচ্ছা, তো মানে সব টাইপের কাস্টমারের জন্য এখানে গরু আছে, তো আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে নিবেন।
সবার জন্য আছে।
তো লাইভ ওয়েটের সিস্টেম না এখানে ঠিক আছে, মানে
মোটামুটি আলহামদুলিল্লাহ পঁচিশ তিরিশ পার্সেন্টের মতো সেল হয়ে গেছে।
বাকিগুলো আশা করা যায় ঈদের আগে সেল হয়ে যাবে নাকি?
ইনশাআল্লাহ চেষ্টা করতেছি।
ইনশাল্লাহ সেল হয়ে যাবে। তো দাঁত হয়ে গেছে তো?
হ্যাঁ, দাঁত না হলেও তার কোরবানি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য জিজ্ঞেস করলাম। আচ্ছা, তো দেখেন এই যে, আর আপনারা তো ছাগলও প্রস্তুত করছেন না?
হ্যাঁ, ছাগল খাসি আছে, খাসি আছে ছয়টা।
খাসি কয়টা? ছয়টা।
হুম,
আপনাদের লোকেশনটা বলে দেন একটু। লোকেশন?
আমাদের ফার্মের লোকেশন হইতেছে খিলগাঁও নন্দীপাড়া, ব্যাংক কলোনি, পানির পাম্পের সাথে একদম মেইন রোডে।
হুম ব্যাংক কলোনি। আচ্ছা, পানি পাম্পের সাথে একদম মেইন রোডে নাকি?
মেইন রোড। বলতেছি যে যারা এই কোরবানির উদ্দেশ্যে গরু ক্রয় করবে তারা আমাদের ফার্মে আসুক, দেখুক।
আচ্ছা
আসলে এখানে ছোট, মাঝারো, বড় সাইজের বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের গরু আছে। দেখে পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দ মাফিক আমরা গরু রাখার চেষ্টা করছি। তারা আসলে দেখে শুনে আলোচনার মাধ্যমে এখান থেকে গরু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা নিতে পারবে নাকি?
জি, ডেলিভারি হয়তো গাড়ি আমরা ঠিক করে দেবো, কিন্তু ডেলিভারি চার্জ
চার্জ দিতে হবে যেটা। সবাই ভালো থাকবেন, ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।